চট্টগ্রামের ঐতিহ্যবাহী এত মজাদার ওরসের বিরিয়ানি আর মেজবানি কোথায় খেলাম, তাও এত রিজনেবল প্রাইসে,
যেখানে আপনারা পেয়ে যাবেন মাত্র ৭০ টাকায় এক প্লেট ওরসের
আমার মতো আপনিও যদি ওরসের বিরিয়ানি আর মেজবানি পছন্দ করে থাকেন, আজকের ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana.
আজকে চলে আসলাম চট্টলা ওরস বিরিয়ানিতে ওরসের বিরিয়ানি আর মেজবানি খেতে। অনেকদিন যাবতই আমার কিন্তু ওরসের বিরিয়ানি আর মেজবানি খাওয়ার অনেক ক্রেভিংস হচ্ছিল। সো
ফাইনালি চট্টলা ওরস বিরিয়ানির সন্ধান পেলাম, তাই ওদের ফুড ট্রাই করতে আজকে চলে আসলাম। আর এদের লোকেশন হলো চট্টগ্রাম বাকলিয়া কল্পলোক আবাসিকের ১ ও ২ নং রোডের মুখে অ্যারাবিয়ান শপের পাশে আপনারা পেয়ে যাবেন চট্টলা ওরস বিরিয়ানি। আপনাদের সুবিধার্থে এদের ব্যানারগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ওদের নাম্বার, ওদের অ্যাড্রেস, সবকিছুর ডিটেলস লেখাই আছে। সো আপনারা চাইলে কিন্তু ওদের নাম্বারও যোগাযোগ করে চলে যেতে পারেন। আমরা এখানে সকাল ১১টার দিকে চলে আসলাম। আসার পরে দেখতে পেলাম ওদের কিন্তু রান্না চলছে।
আমার কিন্তু বাবুর্চিদের রান্না বান্না দেখতে অনেক বেশি ভালো লাগে। সো লাকিলি আজকে এটা আমার দেখার সুযোগ হলো। সো দেখতেই পারছেন বাবুর্চিরা রান্না বান্না করছে। রান্না দেখে তো অলরেডি আমার অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছিল। সো ফাইনালি আমাদের ওরসের বিরিয়ানি কিন্তু রান্না শেষ। এখন এই গরম গরম ওরসের বিরিয়ানিগুলো কিন্তু সবাইকে সার্ভ করা হচ্ছে। আমার মতো কে কে ওরসের বিরিয়ানি পছন্দ করেন বলেন তো? আমার তো ওরসের বিরিয়ানি অনেক বেশি পছন্দ। ফাইনালি আমাদেরকেও ফুড সার্ভ করা হলো। সো চলে আসলো মজাদার ওরসের বিরিয়ানি। আমি তো আর লোভ সামলাতে না পেরে তাড়াতাড়ি গরম গরমই খেয়ে নিচ্ছি। তো ওটা এক প্লেট গরম গরম ওরসের বিরিয়ানি হলে আর কি লাগে বলুন তো? সাথে যদি হয় শসা, পেঁয়াজ আর কাঁচামরিচ, তাহলে তো আর কথাই নাই। পেঁয়াজ, কাঁচামরিচ আর শসা দিয়ে আমি কিন্তু মজা করে ওরসের বিরিয়ানিটা এনজয় করছিলাম। আর এর টেস্ট আমার অনেক বেশি ভালো লেগেছে। আপনিও যদি আমার মতো ওরসের বিরিয়ানি পছন্দ করে থাকেন, অবশ্যই কিন্তু একবার হলেও চট্টলা ওরস বিরিয়ানিতে গিয়ে এই ওরসের বিরিয়ানিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর এই ওরস বিরিয়ানির প্রাইস ছিল এক প্লেট ফুল ওরস বিরিয়ানির প্রাইস ১২০ টাকা, হাফ প্লেট ওরস বিরিয়ানির প্রাইস ৭০ টাকা। আমি এখানে ফুল প্লেট ওরসের বিরিয়ানি নিয়েছিলাম আর টেস্ট কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে দেখতে পারছেন গেস্টের কিন্তু অভাব নাই, অনেকগুলোই গেস্ট ছিল, যেহেতু দুপুর টাইমে লাঞ্চ টাইমে গিয়েছি। অনেকদিন পর মনে হলো যে আসলে গ্রামের কোনো একটা মেজবানি খেতে চলে আসলাম, এরকমই ফিল হচ্ছিল। আপনাদেরও সেম আমার মতো এই ফিলটা হতে পারে এখানে আসলে। যাই হোক, আপনারা কিন্তু বাসায় বসে ডেলিভারি নিয়েও কিন্তু ফুডগুলো এনজয় করতে পারবেন। সেক্ষেত্রে যে নাম্বারটা দেওয়া হয় অথবা ওদের পেজে নক করলেই হবে, ওরা কিন্তু খাবার আপনার বাসায় পৌঁছিয়ে দিবে। তো আমি কিন্তু আপনাদের সুবিধার্থে এদের পেজ লিংক কমেন্ট সেকশনে দিয়ে দিব। সো দেখতে পারছেন, এরপরে চলে আসলো গরম গরম নলা। নলা বা গরুর নিহারি, যে যেটাই বলেন না কেন, আমার তো এটা অনেক বেশি পছন্দ। কে কে গরুর নিহারি বা নলা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট দিয়ে জানাবেন। আর এদিকে ফাইনালি আমাদের মেজবানি খাবার দাবার চলে আসলো।
আমরা আজকে এখানে মেজবানি সেট মিল নিয়েছিলাম। সো সেট মিলের মধ্যে আপনারা পেয়ে যাবেন গরম গরম সাদা ভাত, মেজবানি মাংস, চনার ডাল, নলার ঝোল।
একজনের এই সেট মিলের প্রাইস ২৬০ টাকা। আর কেউ যদি আমার মতো নিহারি পছন্দ করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু নিহারিটা এক্সট্রা পেমেন্ট করে নিতে হবে। আর এই প্রতি পিস নিহারির প্রাইস পড়বে ২০০ টাকা করে। যাই হোক, অনেকক্ষণ বকবক করে ফেললাম, এখন কিন্তু খাবারটা এনজয় করার পালা। সো সাদা ভাতের সাথে কিন্তু মেজবানি মাংস এক লোকমা ভাত দিতে একটা তৃপ্তিকর একটা খাওয়া দাওয়ার ফিলিংস কাজ করছে, মানে অনেক বেশি মজা লাগছিল।
চনার ডাল দিয়ে
অনেকদিন পর তৃপ্তি নিয়ে এক প্লেট মন ভরে পেট ভরে ভাত খেলাম। আমরা যেহেতু বাঙালি, আমাদের কিন্তু ট্রেডিশনাল ফুডগুলোই অনেক বেশি পছন্দ হয়ে থাকে। চট্টলা ওরস বিরিয়ানিতে গিয়ে মেজবানি আর ওরস বিরিয়ানি খেতে চান, তাকে কিন্তু অবশ্যই মেনশন দিয়ে দিন।
আর আমি বলবো, যারা চট্টগ্রামে আছেন, মেজবানি আর ওরস বিরিয়ানি পছন্দ করেন, তারা একবার হলেও কিন্তু চট্টলা ওরস বিরিয়ানিতে গিয়ে তাদের খাবারগুলো ট্রাই করবেন।
আর হ্যাঁ, আপনারা কিন্তু রমজানেও এদের খাবারগুলো অ্যাভেলেবেল পাবেন। আর প্রতি বুধ, বৃহস্পতি আর শনিবার কিন্তু ওদের মেজবানি চলে। সো ওদের পেজে যোগাযোগ করে আপনারা কিন্তু খাবারগুলো অর্ডার করে নিতে পারবেন অথবা গিয়ে খাবারগুলো এনজয় করতে পারবেন।
চট্টলা ওরস বিরিয়ানিকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত মজা মজার খাবারগুলো সার্ভ করার জন্য।
তো আমরা এখন থেকে কিন্তু মেজবান প্রোগ্রাম ছাড়াও কিন্তু মেজবানি খাবার দাবারগুলো উপভোগ করতে পারবো, এটা চিন্তা করে আমার অনেক ভালো লাগছিল। যাই হোক, খাবার দাবার শেষ করে এখন এর পাশে কিন্তু খুব সুন্দর একটা বিচ রয়েছে। সো বিচটা দেখতে কিন্তু খুব সুন্দর। সো আপনারা কিন্তু এখানে আসলে অবশ্যই বিচটা ভিজিট করে যাবেন। আমার তো আজকে ফার্স্ট টাইমই আসা হলো। এই বিচটাতে কে কে এসেছেন অবশ্যই কিন্তু জানাবেন। ইব্রাহিম আর ওয়াদি বেবি তো ডাইরেক্ট নিচেই নেমে গেল ওয়াটারগুলো ধরার জন্য। বিচ কিন্তু ওরা দুজন অনেক বেশি পছন্দ করে আর ওয়াদির অনেক বেশি পছন্দ। বিচটা এখনো সম্পূর্ণ রেডি হয়নি, এটা নাকি রেডি হতে আরো 2 বছরের মতো সময় লাগবে, কিন্তু এটার কাজ চলছে। আর তবুও কিন্তু খুব নিরিবিলি পরিবেশ ছিল, এনভায়রনমেন্টটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর রোদের মধ্যেও কিন্তু অনেক বাতাস থাকার কারণে অনেক ভালো লাগছিল। আর ওয়াদি বেবি তো অনেক হ্যাপি, ও তো বিচ অনেক বেশি পছন্দ করে। কে কে আমাদের মতো বিচ পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বলুন তো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেনি, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।